হ্যালো সবাইকে, গুড মর্নিং এভরিওয়ান। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে একটু বেলা করে ভ্লগটা শুরু করলাম। ঘুম থেকে যদিও বা উঠেছিলাম খুব তাড়াতাড়ি, কিন্তু কি বলতো, আজকে ভ্লগটা সকাল থেকে শুরু করিনি। হ্যাঁ, এমনি আর কি ভালো লাগছিল না, তাই একটু বেলা থেকে শুরু করলাম। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি সবটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। সকালে উঠে গোপাল দেওয়া, চা বানানো, বাসি কাজকর্ম টুকটাক করা, তার সাথে জামা কাপড় কাচা সবটাই প্রায় হয়ে গেছে। আর এখন হচ্ছে ভূমি উঠে পড়েছে, তাই বালিশ তারপরে কাঁথাগুলোকে একটুখানি রোদে দিলাম। এখন তো আর লেপ কম্বল গায়ে দেওয়ার প্রয়োজন পড়ে না, একটু পাতলা পাতলা কাঁথা নিলেই কিন্তু ভোরের দিকে একটু ঠান্ডা লাগে, তাতেই হয়ে যায়। তাই মাঝে মাঝে এগুলোকেও একটু রোদ খাইয়ে নিই, তাহলে ভালো থাকে আর কি। আর তার সাথে বালিশগুলোকেও একটু রোদে দিলাম, রোদে দিয়ে তারপরে যাব হচ্ছে নিচে। তারপরে একটু ঘর গোছানো আছে। আজকে ও আমার হাজব্যান্ডের ছুটি আছে স্কুল, ওর জন্য আজকে টুকটাক এক্সট্রা কাজ করব। ওর ছুটি থাকলে আমি টুকটাক এক্সট্রা কাজ করি, কারণ ও কি হয়, ও মামামকে ধরে, মামাম তো একটু জল ঘাটতে চলে যায় বারবার, ওই জন্য। আর ওর মামামের একটু ঠান্ডাও ঠান্ডাও লেগেছে এই এত জল ঘেটে ঘেটে, আর ও ওকে ধরবে আর আমি টুকটাক একটু কাজ করব। তো নিচে দেখছি মাছ এসছে, তো আমাদের মাছ নিচ্ছে। এখানে হচ্ছে ভোলা মাছ, এই যে আমাদের নিয়েছে ভোলা আর হচ্ছে কাতলা মাছ। তো এই দাদাটার থেকেই বেশিরভাগ নেওয়া হয় মাছ আমাদের। তোমরা মাঝে মাঝে এই দাদাটাকে ভ্লগে দেখো। তো ওই মাছ টাছ নিয়ে তারপরে চলে এলাম। এই যে ঘর টর একবারে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এই জানলাটাকে আজকে মুছবো, এই কাজগুলোকেও মুছবো, আর তার সাথে কিন্তু এই জানলার এই যে নিচটা সেটাও মুছবো। একদম কাজগুলো নোংরা হয়ে গেছে। আর ভূমি মাঝে মাঝে কি হয়, খে খাওয়ায় ওকে ওই জানলাটার মধ্যে, তো এঁটো কাঁটা লাগিয়ে দেয়, দেখতে বাজে লাগে তাই না? তার জন্য আমি মাঝে মাঝে এভাবে একটু মুছে নিই। আর ওর বাবা বাড়িতে থাকলেই মুছি, না হলে কিন্তু মোছা হয়ে ওঠে না। কারণ এই যে এখনই মুছতে শুরু করেছে, এই দেখো ভূমি জল ঘাটার জন্য বায়না করছে, তো তার জন্যই হচ্ছে ওর বাবা ওকে নিয়ে চলে গেল। আর আমি মানে এগুলো মুছবো, মুছে ঘর মুছবো, তারপরে রান্নার দিকে যাব, অনেক কাজই আছে, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলে ভালো আছো তো?
তোমরা যারা যারা আমার ভ্লগটা দেখছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তোমরা ভ্লগটা দেখছো, একটা কিন্তু লাইক করে দিও, তাহলে কিন্তু খুব ভালো লাগবে আমার। আর দেখো মামামকে একটু আদর করেই এখন আবারও সেই কাজে লেগে পড়েছি। এই জানলাটায় বেশিরভাগটা সময় মামাম থাকে, ওর জন্য জানলাটাকে ভালো করে পরিষ্কার করে রাখি, না হলে তো মানে ওরই একটু ধুলোবালিতে এফেক্ট হবে। আর নোংরা আবর্জনার মধ্যে বাচ্চারা খেললেও ভালো লাগে না, আর জানলাটা ক্লিন থাকলেও সুন্দর লাগে দেখতে। আর এইদিকে দেখো ভালো করে বেশি করে জল দিয়ে মুছে নিয়েছি। আজকে কিন্তু জলে আর ডেটল বা ফিনাইল কিছুই দিইনি, কারণ এই জানলার তলাতেই আমি অনেক গাছ লাগিয়েছি, গাছগুলো নালে আবার নষ্ট হয়ে যাবে। আর ফিনাইল ডেটল পড়লে তো আর গাছ বাঁচে না, তার জন্য আজকে খালি জলেই মুছলাম। ঘরও আজকে খালি জলেই মুছছি, আজকে আর ডেটল দিইনি, কারণ একবারেই জল নিয়ে এসেছিলাম, তাই জানলাটা মুছেই ঘরটা মুছতে শুরু করেছি। আর মামামকে খাইয়েও নিয়েছি সকালবেলায়, খাইয়ে টাইয়ে নিয়ে তারপর হচ্ছে ঘরের কাজগুলোকে করছি। সকাল থেকে উঠে এই একের পর এক একের পর এক সারাটা দিন মোটামুটি চলতেই থাকে কাজ বাজ। আর প্রায় দেখো আমার রুমটা একদম ক্লিন হয়ে গেছে, কেমন লাগছে কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করো যে রুমটা কীরকম লাগছে। আর একদম ক্লিন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। চলো রান্নাঘরেও চলে এসেছি। ছিল তেলাপিয়া মাছ, এবার তেলাপিয়া মাছের ভাজা হবে। আর ভোলা মাছ নেওয়া হয়েছিল, এই তেলাপিয়া মাছটা আগের দিনের ছিল, কাতলা মাছ নেওয়া হয়েছে। তো সবই হবে আজকে, আর ভোলা মাছ হবে না, ভোলা মাছটা মা রেখে দেবে। আর কাতলা মাছের কিছুটা হবে এবেলা, আর আর কিছুটা হবে এই তেলাপিয়া মাছটা ও বেলা। তো ভাজি, আর ভাজতে ভাজতে আমি এমন ছিটা খেয়েছি তেলের, আমার ডান হাতে সারা হাতটা পুরো তেলের ছিটাতে ছিটাতে ঠোসা পড়ে গেছে। তোমাদেরকে দেখাবো আমি মানে কি অবস্থা যে কি বলবো, কেন যে এত তেল ছিটা লাগে তোমরা কমেন্ট করে জানিও তো। মাছ ভাজতে তেলের ছিটা লাগবে না এমন কি করলে হবে? এত ফোটে মাছ, যে কোনো মাছই আমার মানে তাতেই হাত পুড়ে যায়। তোমাদেরকে দেখাবো আমি কি ভারে তেল ছাট ছেটে আর কি। তো এরকম কোনো ট্রিক্স আছে যা করলে মাছ ভাজার থেকে মানে মাছ ভাজার তেল আর ছিটকাবে না বা হাতটা তো পড়বে না? তোমাদের যদি জানা থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে ভীষণ হেল্প হয়। আর দেখো মাছ ভেজে নিই, এবারে মা মাছের ঝাল করবে, আজকে সর্ষে দিয়ে ঝাল করবে, আর তার সাথে হবে হচ্ছে ভোল এই কাতলা মাছের ঝোল, আর তার সাথে হবে চাটনি। এই আজকের মেনু আছে। আর বেশি তো পদ কেউ খেতে চায় না, ওর জন্যই সেরকম বেশি একটা রান্না বান্নাতে আজকে যাবেও না। আর ওর বাবা ছুটি থাকলে যেন আমাদের দেরি হয়ে যায়, মনে হয় করি কি করি না, থাক একটু পরে করি, এরকম মনে হয়, কারণ কোনো তাড়া থাকে না তো। আর তাড়া থাকলে দেখবে তাড়াতাড়ি কাজও হয়ে যায়, আর তাড়াতাড়ি বসে মানে রিলিফও হয় আর কি কাজের থেকে। আর বিজি থাকলে তো আর সেভাবে কাজ করে ওঠা মানে বিজি না থাকলে তো মনে হয় এই বসি একটু গল্প করে নিই, তারপর কাজ করব, এই হয়। আর দেখতে পাচ্ছ আমার হাতটা কিভাবে ঠোসা পড়েছে, এই দেখো আরও আছে, মানে আজকে এগুলো তো আগের দিন পড়েছিল, তো আজকে এই যে এই জায়গাটা ঠোসা পড়েছে, এই হাতে একটা ঠোসা পড়েছে। মানে কি বলবো, মামামকে খাওয়াচ্ছিলাম, তারপরে মনে হলো না তোমাদের সাথে তো শেয়ারই করা হলো না হাতে কোথায় কোথায় ঠোসা পড়েছে, তার জন্য আবার শেয়ার করলাম। আর এখন বিকেল হয়ে গেছে, সকালে আর কিছু শ্যুট করিনি, তো ভাবলাম একটু ছাদে যাই, মামাম ঘুমাচ্ছে আর আমি উঠেও পড়েছি, তাই জন্য একটু ছাদে চলে আসলাম। আর কি সুন্দর লাগছে সূর্যটাকে দেখতে, কি বলবো। আর এইভাবে একা একা ছাদে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে বিকেলটার সময়। তো এই যে ছাদে একটু একা একা হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করে নিচে যাব। আর তোমরা তো দেখতেই পারলে দুধ বসিয়ে এসেছিলাম, তো দুধটা কমিয়ে দিয়ে এসেছি, আস্তে আস্তে দুধটা হয়ে যাক, তারপরে হচ্ছে যাব, গিয়ে চা খাবো। কারণ বিকেল হলেই আমার একটু চায়ের জন্য মানে মনটা কেমন করে আর কি, চা খেতে ইচ্ছা করে বলতে পারো, আমার একটু চায়ের নেশা আছে। তো একটু চা খেয়ে নিই, চা হয়েও গেছে বলতে বলতে, চা খাবো, মামামের খাবার করব, তারপরে হচ্ছে দুধ জাল দেবো, পরপর দুধ জাল তো দিলাম, আর মামামের খাবার করব, ভাবছি একটু ওটস বানিয়ে রাখি ওর জন্য। তো চাটা খেয়ে এবারে তারপরে দেবো সন্ধ্যাবাতি দেবো, তারপরে অনেকগুলো কাজ আছে, একে একে তোমাদের সাথে শেয়ার করব। চা প্রায় হয়ে গেছে, এই দেখো প্রায় কি হয়েই গেছে, এখন দিতেই যাচ্ছি। আর এদিকে ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিলাম, ঠাকুরের বাসনপত্রও আজকে কিচ্ছু তুলিনি, সব ওরকমই রয়েছে। এখন সব ঠাকুর ঘরটা পরিষ্কার করব, তার আগে রান্নাঘরটা বন্ধ করে নিই, না হলে তো আবার মানে বিড়াল টিড়াল ঢুকে যাবে। মামামের দুধ আছে, খাবার আছে, তো চলো এবারে দেখো বাইরের ওয়েদারটা কিন্তু এখন আস্তে আস্তে এবারে সন্ধ্যা হয়ে আসছে আর কি। তো সন্ধ্যাবাতি দেবো, পড়ানো আছে, সেসব করব। আর দেখো বলতে বলতে পড়াতেও বসে পড়েছি, আমার স্টুডেন্টরা সব চলে এসেছে, এগুলো সব বড় বড় স্টুডেন্ট আর কি। তো তারপরে ওদের পড়িয়ে আজকে একটু কালী পুজোর নিমন্ত্রণ আছে, সেখানে যাব, তার জন্য একটু রেডি হচ্ছি। অনেক দিন শাড়ি পরি না, মা যখন বললো না কালী পুজোর নিমন্ত্রণ আছে শিম্পি যাবে, তো আমি তো একবারই হ্যাঁ করে দিয়েছি। আর মনে মনে ভেবেছি শাড়ি পরেই যাব। অনেক দিন শাড়ি টাড়ি পরা হয় না, আর শাড়িগুলো পরে আছে। আর মামাম এদিকে ডাক্তার সেজেছে, কারণ ও আজকে ডাক্তার দেখিয়ে এসেছে, তো ওই জন্য ও এখন ডাক্তার ডাক্তার খেলছে। তো আমি প্রায় রেডি হয়ে গেছি, জামা কাপড় পরে নিয়েছি, এবারে একটু রেডি হয়ে নিলাম, হালকা একটু জাস্ট লিপস্টিক লাগিয়েছি। আর মামামকে যে জামাটা বের করে দিলাম, একদম আমার সাথেই ম্যাচিং ম্যাচিং। আরও ঠাম্মিও দেখছি হলুদ পরেছে, কি কোইন্সিডেন্স বলো। তো তিনজনই আমরা হলুদ পরেছি, আর আমি একদম রেডি। চুলটাকেও জাস্ট একটু বেঁধে নিলাম, বেঁধে নিয়ে একদম রেডি। পুজো পার্বণে বেশি সাজতে ইচ্ছা করে না, আর আমি একদমই সাজতে খুব একটা বেশি পছন্দ করি না, একদম সিম্পল থাকতে সবসময় ভালোবাসি, খালি একটা লিপস্টিক হলেই হলো, আর মাঝে মাঝে একটু কাজল। আর মামামকে বাইরে এখন একটু ঠান্ডা ঠান্ডা, তো তার জন্য মামামকে একটা ফুল হাতা গেঞ্জি পরিয়ে তার উপরে যে এই ইয়েলো কালারের ড্রেসটা পরিয়ে দিলাম। কীরকম লাগছে ড্রেসটা তোমরা অবশ্যই কমেন্ট করো, আর আমার শাড়িটাও কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগবে। চলো আমরা প্রত্যেকেই রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। আর আমি তোমাদেরকে আমার শাড়িটার পুরো লুকটা দেখাচ্ছি। মামামকে আগে একটুখানি চুলটা বেঁধে দিই, ওর চুলটা বাঁধা হয়ে গেলেই আর কি হয়ে যায়। সবার লাস্টেই ওকে রেডি করি, না হলে ওকে যদি প্রথমে রেডি করে নিই আর মানে আর কিছু আর সুন্দর থাকবে না, সবই একদম ঘেটে ঘ হয়ে যাবে। তো দেখো মামাম তো খুব মজা পেয়েছে, ভাব বলছে সেম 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 সেম, মানে আমরা তো একই কালারে তিনজনই মোটামুটি শাড়ি পরেছি, সব ইয়েলো, তার জন্যই। আর দেখো ওকে একটা কাজলের ফোঁটা দিয়ে নিলাম, আর একটু হা মানে বা হাতের নখটা একটু কামড়ে দেবো, তাহলেই কিন্তু একদম মামাম রেডি। পাউডার দিয়ে দিলাম। মামামকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ কিউট লাগছে। আর এই দেখো আমিও রেডি হয়ে গেছি। আমার লুকটাও কীরকম লাগছে তোমরা জানিও, শাড়িটা কেমন লাগছে জানিও। চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগলেও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমরা পাশে থেকো বন্ধুরা, তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদেরকে এই যে মায়ের দর্শনও করিয়ে দিই। চলো আজকে এই পর্যন্তই থাকলো, অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। মায়ের নাম নিয়ে ভ্লগটা শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা পাশে থেকো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক করো। Thank you, bye bye.